মেয়রের ওএসডির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির অভিযোগ। এমনই অভিযোগ উঠে আসছে, চাঞ্চল্যকর এবং বিস্ফোরক অভিযোগ। mayor Firhad Hakim তার ওএসডির বিরুদ্ধে এই অভিযোগ করা হচ্ছে। Kalicharan Banerjee mayor Firhad Hakim তার OSD, তার বিরুদ্ধেই এই চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা নেওয়ার অভিযোগ, টাকা নেওয়ার অভিযোগ mayor ফিরহাদ হাকিমের OSD Kalicharan বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের হয়েছে। তাকে বলতে পারতেন, তিনি তদন্ত করতেন, এই প্রতিক্রিয়া mayor ফিরহাদ হাকিমের। সূত্রের যা খবর, বেশ কিছুদিন ধরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে অভিযোগ আসছিল বিভিন্ন পরিষেবা থেকে বিভিন্ন পরিষেবা থেকে পাইয়ে টাকা পাইয়ে দিতে বা বিভিন্ন পরিষেবা পাইয়ে দেওয়ার জন্য টাকা তুলছেন ফিরহাদ হাকিমের OSD Kalicharan Banerjee. তারপরে শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের করা হয়। এই মুহূর্তে আপনারা দেখতেও পাচ্ছেন মেয়রের ওএসডির বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ, সেই বিস্ফোরক অভিযোগ শুধুমাত্র অভিযোগই নয়, এটা থানায় দায়েরও হয়েছে। mayor ফিরহাদ হাকিমের বক্তব্য যা প্রতিক্রিয়া পাওয়া গেছে, তাকে বলতে পারতেন, তিনি তদন্ত করতেন। mayor ফিরহাদ হাকিমের বক্তব্য এবার শুনুন।
কিচ্ছু জানি না, আমি আপনার কাছে শুনলাম, যদি এরকম কোনো কমপ্লেন থাকে তো আমাকেই দিতে পারো, আমি এনকোয়ারি করব।
সেক্ষেত্রে বিভাগীয় এনকোয়ারি করা যায়।
হুম, নিশ্চয়ই করাবো। একটা মানুষের নামে যদি এমনি কোনো অভিযোগ আছে যার ভিত্তি নেই, তখন আমি তাকে কী করে সরাবো?
আপনারা শুনলেন mayor ফিরহাদ হাকিমের বক্তব্য, তাকে বলতে পারতেন, তিনি তদন্ত করতে পারতেন, এই প্রতিক্রিয়া mayor ফিরহাদ হাকিমের। এবং অত্যন্ত বড় মাপের গুরুতর চাঞ্চল্যকর অভিযোগ, mayor ফিরহাদ হাকিমের OSD টাকা তুলছেন বিভিন্ন পরিষেবা পাইয়ে দেওয়ার নাম করে, আর সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলা হচ্ছে, এমনই অভিযোগ। শুধু অভিযোগ হিসেবে বা মৌখিক হিসেবেই সামনে আসেনি, এটা থানায় কিন্তু অভিযোগ দায়ের হয়েছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য এ নিয়ে কি রয়েছে শুনুন।
কোন্দল টন্দল আমি স্বীকার করি না, আমি ব্যক্তিগতভাবে কারোর নাম বলছি না। ভাইপোর একমাত্র পরিচয় তিনি মমতা ব্যানার্জির ভাইপো, মুখ্যমন্ত্রীর ভাইপো। উনার আলাদা কোনো অস্তিত্ব আছে বলে আমি স্বীকার করি না। অতএব মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে উনি ওনার নিজস্ব কোনো কিচ্ছু নেই। আর আমি নিজেও মনে করি যে মমতা ব্যানার্জি কখনোই তার ভাইপোর উপর নির্ভরশীল নন। কার্বাইড দিয়ে কাঁঠাল পাকানোর মতো। আমি অনেকবারই বলেছি, ক্ষমতায় আসার পরে প্যারাশুটে নামা অথবা লিফটে ওঠা নেতা কখনো ন্যাচারাল লিডার হতে পারে না। আমি এটা কখনো বিশ্বাস করি না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে তার দলের কারোর অস্তিত্ব আছে।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী এবং mayor Firhad Hakim দুজনের বক্তব্যই আপনাদের শোনালাম এবং গুরুতর অভিযোগ যেটা থানায় দায়ের করা হয়েছে mayor Firhad হাকিমের ওএসডির বিরুদ্ধে অভিযোগ যে তিনি টাকা তুলছেন অভিষেক ব্যানার্জির নাম করে, এই অভিযোগ থানায় পর্যন্ত করা হয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিকাশবাবু, কি বলবেন, mayor Firhad হাকিমের ওএসডির বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ, সেটাও আবার তিনি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তুলছেন, থানায় অভিযোগও দায়ের হয়েছে।
দেখুন, কিছু মনে করবেন না, তৃণমূল দলটার সঙ্গে দুর্নীতির একটা অত্যন্ত ভালো সম্পর্ক আছে, এরা সহবাস করে। সুতরাং তৃণমূলের লোকেরা ধরা পড়লেই বলে আমি জানতাম না। এই যে ওএসডি টাকা নিচ্ছেন, এই টাকা কিন্তু তিনি আগেও নিতেন এবং সেটা কিন্তু যিনি অভিযোগ করেছেন তার পরিষ্কার আহ প্রচ্ছন্ন অনুমতিতেই টাকা তোলা হতো। আজকে অভিযোগটা কেন করলো জানেন? এই অভিযোগটা করলো এই জন্যই যে এখন গোটা রাজ্য এবং দেশ জুড়ে দুর্নীতির বিরুদ্ধে একটা প্রবল আন্দোলন তৈরি হয়েছে। সেই আন্দোলনের মুখে দাঁড়িয়ে নিজের একটা ইমেজ বিল্ডিং এর জন্যই এই লোকটাকে ফাঁসিয়েছে। এইটাও যদি ঠিক মতো তদন্ত হয় তাহলে দেখবেন যে টাকা তোলা হয়েছে এবং টাকা গেছে যিনি অভিযোগ করছেন তার বাড়িতেও। কিন্তু এইসব আলোচনা করে লাভ কি? লড়াই করে এদের নামিয়ে দূর না করতে পারলে পশ্চিমবঙ্গ মুক্ত হবে না।
বিকাশবাবু, mayor Firhad Hakim তিনি বলছেন তাকে বলতে পারতেন, তিনি তদন্ত করতেন, এই প্রতিক্রিয়া নিয়ে আপনার কোনো বক্তব্য?
সেটা তো সেটা সেটা তো Firhad Hakim mayor হিসেবে ঠিক কথাই বলেছেন যে মেয়রের অফিসের বিরুদ্ধে হলে পরে তাকে জানানো উচিত ছিল। এবং এই যে দুর্নীতি হচ্ছে, এটা যে একেবারেই যে মেয়রের অফিসও কেউ জানতেন না, এটা ভাবার কোনো কারণ নেই। সেই জন্যই তো বলছি যে দুর্নীতিটা হতো সকলের সহমতে, সেই সহমতে হতো বলেই দুর্নীতি এতদিন চলেছে। শিক্ষা দুর্নীতি আপনারা দেখেননি যে ক্যাবিনেট সিদ্ধান্ত করে বলছে দুর্নীতিমূলক চাকরি রক্ষা করতে হবে। অতএব এরা সবটাই দুর্নীতি করে। আজকে আন্দোলনের চাপে পড়েই এটা প্রকাশিত হলো, নাহলে এটাও হতো না, চলে যেত, আরো কোটি কোটি টাকা দুর্নীতি হতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।